Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওতে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, দেবদার খাদানকে নিয়ে কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে এসআরকে আর ডাঙ্কি নিয়েও কিন্তু একটা দুর্দান্ত ব্যাপক একটা আপডেট দেবো, এবং যার ফলে তোমাদেরকে কিন্তু জাস্ট গর্ববোধ হবে যে আফটার টুয়েলভ ফেল কোনো সিনেমা এই লেভেলের একটা রেকর্ড ক্রিয়েট করতে পারছে। সো বিষয়টা হচ্ছে, প্রথমে আসি আমি খাদানকে নিয়ে। সো খাদান একটা বিরাট বিরাট বড় লেভেলের প্রজেক্ট যে হচ্ছে, এটাকে নিয়ে বস কোনো সন্দেহ নেই। এবং রিসেন্টলি আমি একটা দেবদার ইন্টারভিউ দেখলাম এবং সেখানে দেবদা কমপ্লিটলি কিন্তু বলছে আমরা যা প্ল্যানিং করছি সেই তার যদি আমরা সেভেন্টি পার্সেন্টও এক্সিকিউট করতে পারি তাহলে খাদান একটা বিগেস্ট প্রজেক্ট হবে এবং যার পাশে কোনো কোনো হিন্দি কেন, কোনো বলিউড, কোনো সাউথ, কোনো রকম সিনেমা কিন্তু জাস্ট টিকতে পারবে না। সো এখন বিষয়টা হচ্ছে দেবদা কিন্তু সাউথের লেভেলে কিন্তু মানে প্রমোশনাল যে স্ট্র্যাটেজি সেটা কিন্তু প্ল্যানিং করছে। সো বিষয়টা হচ্ছে দেবদার এখানে কিন্তু একটা মোশন পোস্টার কিন্তু শেয়ার করা হয়েছিল, আমরা প্রত্যেকে জানি, এবং যেটা ব্যাপক ছিল, যেটা আউটস্ট্যান্ডিং ছিল, কোনো জাস্ট কোনো কথা হবে না। এবার বিষয়টা হচ্ছে এই খাদানে একটা ভিলেন তো অবশ্যই থাকছে এবং সেই ভিলেনের কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট, মোশন পোস্টার বা টিজার যেভাবে দেবদারটা এসে সেইভাবে কিন্তু আসতে পারে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু এই খবরটা ঘোরাফেরা করছে। এবার দেখা যাক এটা কতটা মানে সত্যি হয় এক্স্যাক্টলি। তার কারণটা হচ্ছে যদি এইভাবে প্ল্যানিং করে তাহলে কিন্তু দেবদা কিন্তু বরাবরই প্রমোশন প্রচণ্ড ভালো করে। এবারে যদি এইভাবে প্রমোশনটা হয় তাহলে অডিয়েন্সের মনে না একটা বিরাট লেভেলে একটা ইম্প্যাক্ট মানে জাস্ট ফেলবেই ফেলবে। এবারে দেখা যাক কে অ্যাকচুয়ালি ভিলেন থাকে বা এখন অবধি কনফার্মড হয়, আমি এক্স্যাক্টলি আমিও কিন্তু জানি না কে অ্যাকচুয়ালি ভিলেন থাকছে। দেখা যাক কেমন হয়। বা এই পার্টিকুলার যে প্ল্যানিংটা, যে একটা হিরোর একটা ভিডিও এসছে, একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এসছে, এবারে একটা ভিলেনের, সো এই প্ল্যানিংটা কিন্তু দুর্দান্ত। এবার দেখা যাক কেমন হয় ভিলেন বা কে এক্স্যাক্টলি হয়, সেটা কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। দ্বিতীয়ত আমি আসবো এসআরকে ডাঙ্কিকে নিয়ে। সো এসআরকে ডাঙ্কি বক্স অফিসের দিক থেকে মানে মানে ব্যবসায়িকভাবে সফল না হলেও কিন্তু অডিয়েন্সের মনে কিন্তু জাস্ট জায়গা করে নিয়েছে, এটাকে নিয়ে কিন্তু কোনো কোনো রকম সন্দেহ নেই। এবার বিষয়টা হচ্ছে এইটা, এসআরকে আর ডাঙ্কি কিন্তু অস্কারে যাচ্ছে আপনার টুয়েলভ ফেল, মানে অস্কারে কিন্তু নমিনেশন কিন্তু যাচ্ছে এবং দেখা যাক আফটার টুয়েলভ ফেল এটা অস্কারে নমিনেশন পায় কি না। মানে এক্স্যাক্টলি যদি হয়, মানে ডাঙ্কির যে কনসেপ্টটা এবং ডাঙ্কির যে বিষয়বস্তু বস্তুটা কিন্তু প্রচণ্ড সেন্সিটিভ, আমি বলবো যে মানে এটা দারুণ হবে যদি একসঙ্গে দুটো সিনেমাই অস্কার পেয়ে যায়। এটা বা আগে তো অ্যাটলিস্ট নমিনেশনটা পাক, তারপর তো অস্কার তো পরের ব্যাপার। বাট এটা আমাদের কাছে প্রচণ্ড গর্বের একটা বিষয় যে এসআরকের ডাঙ্কি অস্কারে যাচ্ছে। সো এটাই ছিল মেনলি দুটো বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।